ছেলে বাচ্চা পেটে কোন সপ্তাহ থেকে নড়াচড়া শুরু করে, কিভাবে বাচ্চা নড়াচড়া করলে বুঝবেন ছেলে সন্তান হবে, কিভাবে গুনবেন গর্ভস্থ শিশুর নড়াচড়া, সবটা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই যদি আপনাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা যদি এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে। গর্ভস্থ শিশুর নড়াচড়া বা কিক প্রথম যেদিন অন্তঃসত্ত্বা মা টের পান সেদিনকার অভিজ্ঞতার কোনো তুলনাই হয় না। এই আনন্দময় মুহূর্তের জন্য মা অপেক্ষা করে থাকেন। চিকিৎসকরা এই নড়াচড়াকে গর্ভস্থ শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ হিসেবে বিবেচনা করে থাকেন। তাই প্রতিটি গর্ভবতী মাকে চিকিৎসকরা বলে থাকেন যেন সারাদিনের নড়াচড়া খেয়াল করেন। গর্ভস্থ সন্তানের নড়াচড়া একদমই কম বা না থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যে প্রশ্নটি নিয়ে সবার আগে আলোচনা করব সেটি হলো ছেলে বাচ্চা পেটে কোন সপ্তাহ থেকে নড়াচড়া করে, কিভাবে বাচ্চা নড়াচড়া করলে বুঝবেন ছেলে সন্তান হবে এবং কিভাবে গুনবেন গর্ভস্থ সন্তানের নড়াচড়া। প্রাকৃতিকভাবে কিছু উপায় আছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন গর্ভের সন্তান ছেলে না মেয়ে। হ্যাঁ, আপনি ওর গতিবিধি থেকে বুঝতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। বাচ্চার নড়াচড়া যদি তাড়াতাড়ি শুরু হয় তাহলে ছেলে। সম্ভবত কুড়ি সপ্তাহের পর বোঝা যায় সন্তানের নড়াচড়া। আবার অনেক মা মাত্র ষোলো সপ্তাহের পরেই সন্তানের নড়াচড়া বুঝতে শুরু করে। এক্ষেত্রে বলা হয় বাচ্চাটা হয়তো ছেলে। আবার বাচ্চা যদি খুব ছটফটে তাহলে মেয়ে। মেয়ে বাচ্চাকে মনে করা হয় ছেলে বাচ্চার থেকে শক্তিশালী। এটা বৈজ্ঞানিক মতেও প্রমাণিত। যেহেতু মেয়ে ভ্রূণের টট ক্রোমোজোম থাকে তাই ছেলের থেকে বেশি শক্তিশালী। এর ফলে মেয়ে বাচ্চা গর্ভে অনেক বেশি নড়াচড়া করে। আধা ঘন্টায় তিনবার ভ্রূণের আন্দোলন স্বাভাবিক মানা হয়। এর বেশি নড়াচড়া করলে বুঝতে হবে মেয়ে সন্তান হবে। ছেলে বাচ্চারা যখন নড়ে তখন বেশি লাথি মারে। গর্ভে থাকা বাচ্চার মারা লাথি ও নড়াচড়ার মধ্যে পার্থক্য বোঝা যায়। মেয়েরা পেটে বেশি নড়ে, আবার ছেলেরা তাদের ফুটবল খেলার দক্ষতা বোধ হয় পেটে থাকতে শুরু করে দেয়। বলা হয় ছেলেরা বেশি লাথি মারে মেয়ে বাচ্চার থেকে। অবশ্য বাচ্চার এই গতিবিধি অনেকটা নির্ভর করে তার প্রতিস্থাপন ও নারীর স্থাপনের ওপর। এবার প্রশ্ন হলো কিভাবে গুনবেন গর্ভস্থ শিশুর নড়াচড়া। সাধারণত আঠারো থেকে চব্বিশ সপ্তাহে মা প্রথম পেটের ভেতর শিশুর নড়াচড়া টের পেতে শুরু করেন। এ সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো হবে অনুভূতিটা। ক্রমে মা নড়াচড়া আরও ভালো টের পেতে শুরু করবেন। প্রথম যারা মা হবেন তাদের অভিজ্ঞতা নেই বলে তারা আঠারো সপ্তাহে নাও বুঝতে পারে। এতে ভয়ের কিছু নেই। এক এক শিশুর নড়াচড়ার ধরন এক এক রকম। শিশু সব সময় নড়তেই থাকবে তাও নয়। যেমন ঘুমের সময় গর্ভের মধ্যেও শিশুর বিশ্রাম নেয় বা ঘুমায়, তবে এই সময় একটানা নব্বই মিনিটের বেশি হওয়ার কথা নয়। মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন বা কতক্ষণ সাধারণত ঘুমায়।
আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহ গর্ভকালে সবচেয়ে বেশি নড়াচড়া বোঝা যায়। এতে মায়েরা অভ্যস্ত হয়ে পড়েন। সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি করে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ গর্ভকালে গর্ভস্থ শিশু আকারে বেশ বড় হয়ে যায় ও তার নড়াচড়ার স্থান যায় কমে, ফলে নড়াচড়ার তীব্রতা কমে যায়, কিন্তু নড়াচড়া কিন্তু কমে যায় না। নড়াচড়া গণনা করার সবচেয়ে ভালো সময় হলো দুপুরে ভরপেট খেয়ে বা কাতে শুয়ে বিশ্রাম নেওয়ার সময়। নড়াচড়া গণনার জন্য কাউন্ট টু টেন হচ্ছে সবচেয়ে সহজ ও স্বীকৃতি পদ্ধতি। এটা হলো প্রতি দুই ঘন্টায় বাচ্চা কতবার নড়ে উঠল তার হিসাব রাখা। দু ঘন্টায় অন্তত দশ বার নড়াচড়া করা উচিত। কিছু কিছু কারণে বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়তে পারে। এগুলো হলো গর্ভফুল সামনের দিকে থাকা, তীব্র ব্যথানাশক বা ঘুমের ওষুধ খাওয়া, মা অ্যালকোহলে আসক্ত বা ধূমপানে আসক্ত হলে, জরায়ুর পানি অতিরিক্ত কমে গেলে, মায়ের যে কোনো জটিল শারীরিক মানসিক সমস্যা দেখা দিলে, শিশুর শ্বাসকষ্ট ইত্যাদি। নড়াচড়া হঠাৎ কমে যাওয়া মানে গর্ভস্থ শিশু নিস্তেজ হয়ে পড়েছে। কিক কাউন্ট কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করা ও যথাযথ সময়ে প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন এবং আপনাদের মনে প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এছাড়া যদি এখনও আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।